কালকে একজন বিকাশ প্রতারক আমার বোনের মোবাইল নাম্বারে কল করে। কল করার পর সে বলতেছে আপনার নাম্বারে ভুলে কিছু টাকা সেন্ড মানি হয়ে গেছে, ষোলোশো কত টাকার মতো সেন্ড মানি হয়ে গেছে। আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, দেখেন আপনারা, এখানে কাহিনী আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, এটা আপনারা জেনে রাখেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। অনেকে আছে না বুঝে না, না বুঝে ধরেন কাউকে না বলে হয়তোবা তাদেরকে টাকা ফাটিয়ে দেবে, এই কারণে পুরো ভিডিওটা দেখে রাখুন আপনারা, আপনাদের কাজে আসবে। তো সে যে নাম্বারে টাকা ফাটাবে ওটা হচ্ছে লাস্টে এইট, বুঝতে পারছেন? আর আমার বোনের নাম্বারটা হচ্ছে লাস্টে নাইন, আর সবগুলো অক্ষর একই, শুধু লাস্টের ডিজিটটা ও যে নাম্বারে ফাটাবে ওটা এইট, চলে আসছে নাইনে। মানে টেকনিকটা কোন জায়গায় খাটাচ্ছে দেখেন, ওরা কিন্তু এরকম সিরিয়াল বাই সিরিয়াল অনেকগুলো সিম কিনে রাখে, এরকম ফেক এনআইডি কার্ড বানানো যায়, বানিয়ে ওগুলো দিয়ে আপনার সিম রেজিস্ট্রেশন করে রাখে। এখন ভাই ও যে নাম্বারে টাকা পাঠাইছে ওনা ওই নাম্বারে তো কোনো বিকাশই নাই, মানে আমার বোনের নাম্বারে কোনো বিকাশই নেই। তো সে বলতেছে আপনাকে টাকাটা পাঠাইছি, আপনি ব্যাক দিয়ে দেন। তো এরপর আমি তার সাথে কথা বললাম, ও বলতেছে ভাই দেখেন আমি বলে এই নাম্বারে ফাটানোর কথা, এটার জায়গায় নাইনে চলে গেছে, আপনি দয়া করে টাকাটা ব্যাক করে দেন। তাই বললাম যে ভাই দেখেন এই নাম্বারে কোনো বিকাশই নেই, টাকা কোথায় দেখ মানে কোথায় আসবে টাকা? তো ও বলতেছে ভাই একটু দেখেন তারপর চেক করে। তো আমি তখনই বুঝতে পারছি যে ও একজন প্রতারক। তো আমি দেখলাম যে দেখি এটা নতুন কোনো টেকনিক কিনা তাদের, এই জন্য আমি তার সাথে একদম মানে সুন্দরভাবে কথা বলতেছি, মানে আস্তে আস্তে আগানোর জন্য, দেখি ওরা কতটুকু আগাইতে পারে। তো এরপর আমি বললাম যে ঠিক আছে ভাই আমি একটু চেক করে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা বিকাশ অ্যাকাউন্ট আদৌ খোলা হয়েছে কিনা। তো এরপর আমি আর কী করবো, চেক করার তো কিছুই নাই, আমি তো জানি বিকাশ অ্যাকাউন্ট নাই। তো এরপর তারা আবার পাঁচ মিনিট পর আমাকে কল দেয়, কল দিয়ে বলতেছে ভাই চেক করছেন? আমি বললাম যে হ্যাঁ ভাই চেক করছি, কোনো বিকাশ অ্যাকাউন্ট নাই। আমি যে বুঝে গেছি তারাকে এটা তাদেরকে বুঝতে দিই নাই। তো এরপর সে বলতেছে ভাই আপনি যদি টাকাটা ব্যাক না করেন আমি কিন্তু আপনার মানে বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি বললাম যে ভাই ঠিক আছে ব্যবস্থা নেন, আমার তো কোনো বিকাশ অ্যাকাউন্টই নেই, টাকাই আসে নাই। তো ওইটা বলার পর আমি বললাম যে ঠিক আছে ভাই ব্যবস্থা নেন, ওইটা বলার পর ও কলটা কেটে দিছে। তো এরপর আমি অপেক্ষা করতেছি হয়তোবা আবার কল করতে পারে। এবার সে কি করলো, দশ থেকে পনেরো মিনিট পর আমাকে কল দিল। কল দিয়ে বলতেছে ভাই আমি প্রমাণ দিতে পারবো আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকাটা গেছে। আমি বললাম যে ভাই অ্যাকাউন্টই না, আপনি কী প্রমাণ দিবেন? তো তারপরে বলতেছে না ভাই আমি প্রমাণ দিতে পারবো। আমি বললাম যে ঠিক আছে ভাই প্রমাণ দেন। তো এরপর সে কী করলো, যেহেতু ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা ছিল, তো ওই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপটা খুলে ফেলছে। খোলার পর আমাকে একটা স্ক্রিন রেকর্ড পাঠাইছে যে বিকাশ অ্যাপসে ঢুকতেছে, মানে অ্যাপসে যে ঢুকতেছে ওইটাও আমাকে দেখাচ্ছে, মানে আমাকে পুরোপুরিভাবে বিশ্বাস করানোর চেষ্টা করতেছে যে না দেখেন আমি বিকাশে ঢুকছি। আচ্ছা, তো বিকাশে ঢুকে কি একটা ফিন দিল, ফিন দেওয়ার পর ও যে লেনদেনগুলো থাকে আমাদের লেনদেনে গিয়ে দেখাচ্ছে, দেখেন ভাই এত টাকা গেছে, মানে ও চালাকি করতেছে, কিন্তু ও তো ভুল জায়গায় কল দিয়ে ফেলছে। তো এরপর আমি আরও একটা জিনিস খেয়াল করছি, বিকাশ অ্যাপসের যে টাকার ইয়েটা থাকে উপরে, আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখেন এখানে এটা আরও অনেক ইয়া থাকে, একটু চিকন সরু, মানে একটু কেমন জানি আপনারা দেখতেছেন না স্ক্রিনশটে, কিন্তু আমি যেটা দেখছি ওর বিকাশ অ্যাপসে ওটা অনেক মোটা ছিল, লোগোটা একটু অন্যরকম ছিল, মানে পুরোপুরি মিল পাই নাই। ধরেন একশো পার্সেন্টের ভিতরে আমি নব্বই পার্সেন্ট মিল পাইছি, বাকি দশ পার্সেন্টের মিল পাই নাই। তার মানে এটা হচ্ছে একটা মোড এফিকে, বিকাশ মোড এফিকে। মোড এফিকে কি, ধরেন আমরা এরকম অনেকগুলো অ্যাপস থাকে না, ক্যাপকাট, কাইনমাস্টার বা এরকম এডিটিং অনেকগুলো অ্যাপস থাকে যেগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারি না। অনেক কিছু দেখবেন আপনার তালা দেওয়া থাকে, আর ওগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারি না। তো ওইরকম ওগুলোর মোড এফিকে আমরা ইউজ করি, মানে ক্লোন এফিকে বা মোড এফিকে যেটাই বলেন। তো বিকাশেরও এরকম মোড এফিকে বা ক্লোন এফিকে কপি অ্যাপস তারা তৈরি করে এই কাজগুলো করে, মানে মানুষকে দেখায়, দেখেন আমি এভাবে আপনার বিকাশে ঢুকে টাকাটা ফাটাইছি, কিন্তু ভাই ওই বিকাশ অ্যাপস দিয়ে কোনো লেনদেন করা যায় না, ওটা হুদাই। তো এরপর সে আমাকে দুই তিন মিনিট পর আবার কল দেয়, কল দিয়ে বলতেছে ভাই দেখেন আপনাকে তো স্ক্রিন রেকর্ডটা ফাটাইছি, তো এবার তো আপনি বিশ্বাস করবেন। আমি বললাম যে ভাই স্ক্রিন রেকর্ড ফাটাই কী হবে, আমার বিকাশই নাই। মানে আমি ওকে বারবার এটা বোঝানোর চেষ্টা করতেছি ভাই আমার কোনো বিকাশ নাই, মানে আমি মানে জানতে চাচ্ছি তারা আরও নতুন কিছু অ্যাপ্লাই করে কিনা, দেখি এরা কত দূর আগাইতে পারে। এজন্য আমি মানে আরও তাদের সাথে সুন্দরভাবে কথা বলতেছি, মানে আমি কিছু বুঝি নাই, এটা তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো এরপর সে এবার হাল ছেড়ে দিছে, সে বলতেছে ঠিক আছে ভাই আমি কিন্তু এবার ব্যবস্থা নেব। আমি বললাম যে ঠিক আছে ভাই ব্যবস্থা নেন। ও বলতেছে সত্যি সত্যি কিন্তু ব্যবস্থা নেব। আমি বললাম যে ঠিক আছে ভাই বেস্ট অফ লাক, ব্যবস্থা নেন। এটা বলার সাথে সাথে সে কলটা কেটে দিছে। এরপর আর কল করে নাই, কল করার সুযোগই দিই নাই আমি, আমি সরাসরি গিয়ে নাম্বারটাকে ব্লক করে দিছি। তো এখানে আমার একটা ভুল ছিল, স্ক্রিন রেকর্ড যে স্ক্রিন রেকর্ডটা ফাটাইছিল ওইটা আমি হোয়াটসঅ্যাপে দেখছি কিন্তু ডাউনলোড করতে ভুলে গেছি। আমরা জানি হোয়াটসঅ্যাপে দেখলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যায়, কিন্তু কেন জানি না আমি পরে গ্যালারির মধ্যে আর ভিডিওগুলো পাই নাই। ভিডিওগুলো পাইলে আমি আপনাদেরকে ওগুলো দেখাতে পারতাম, ওগুলো দেখালে আপনারা আরও একটু ভালোভাবে বুঝতে পারতেন। মানে খুব আফসোস লাগতেছে আমি ভিডিওগুলো পাইলাম না। ব্লক করার পর তো পর আবার আনব্লক করছিলাম, কিন্তু তখন তার ভিডিওগুলো পাবো না, নতুনের মতো হয়ে যাবে। এরপর আবার ব্লক করে দিছি। এখানে একটা কথা মিসিং গেছে, ওরা আমাকে একবার বলছিল যে দ্বিতীয়বার যখন কল করছে তখন আমাকে বলছিল যে দেখেন ভাই আপনি হয়তো বা কোনো এক সময় বিকাশ অ্যাকাউন্ট খুলছিলেন, কিন্তু এখন হয়তো বা ফিনটা ভুলে গেছেন, কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে। মানে এটা এর দ্বারা কি বোঝাচ্ছে, অনেক সময় আমরা এরকম ফেসবুক অ্যাকাউন্ট, টিকটক অ্যাকাউন্ট খুলি না, পাসওয়ার্ড কি ওইটা ভুলে যায়, কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট বা টিকটক অ্যাকাউন্ট ওগুলো কিন্তু থেকে যায়। অনেক মুরব্বীরা আছে এরকম দেখবেন, বা এরকম অনেক মহিলারা আছে দেখবেন খুলে আইডিগুলোকে পাসওয়ার্ড কি ভুলে যায়, আইডিগুলো থেকে যায়। তো ও বোঝাতে চাচ্ছে বিকাশও এরকম খুলছে হয়তোবা, মানে মাথার ভিতরে এটা ঢুকাচ্ছে, তার মাথার ভিতরে এটা ঢুকিয়ে দিচ্ছে। আপনি হয়তোবা বিকাশ কোনো এক সময় খুলছেন, পিন ভুলে গেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট রয়ে গেছে। এখন ভুলে আপনার অ্যাকাউন্টের টাকাটা তো চলে গেছে। এখন না পারবেন আপনি আপনার বিকাশে ঢুকতে, না পার মানে ওকে না পারবেন ওকে টাকা না দিয়ে থাকতে, মানে আপনার বিকাশেও ঢুকতে পারবেন না, আবার ওকে টাকাও পাঠাতে হবে। মানে আপনি কনফিউশনে পড়ে যাবেন কি আমি কি আদৌ বিকাশ অ্যাকাউন্ট খুলছিলাম, হয়তোবা খুলছিলাম ফেসবুক বা টিকটকে এরকম এগুলো যেরকম খুলছিলাম, হয়তোবা বিকাশও এরকমভাবে খুলছিলাম। এটা কিন্তু অনেকে ভাববে ভাই পৃথিবীতে এখনো মানুষ এখনো এতটা স্মার্ট হয় নাই, অনেকে এখনো বোকা আছে। ভাই এসব প্রতারকদের চেনার খুবই সহজ উপায়, এরা আপনাদেরকে মেসেজ পাঠাবে, যে মেসেজটা পাঠাবে ওই মেসেজটাতে আপনার সমস্যা আছে। ওইখানে লেখা ছিল বিকাশ ইনফো, কিন্তু ওইখানে লেখা থাকবে সরাসরি বিকাশ। বিকাশ থেকে যদি কোনো নোটিফিকেশান আসে বা মেসেজ আসে, ওইখানে সরাসরি আপনার লেখা থাকবে বিকাশ, ওইখানে বিকাশ ইনফো কেন থাকবে? আবার নিচে দেখুন বিকাশ ডট কমের পরে কি একটা লেখা আছে, আমি এখন দেখতে পাচ্ছি না যেহেতু ভিডিও বানাচ্ছি, আপনারা দেখেন মানে কি একটা লেখা আছে, এটা কেন থাকবে? যে কোনো দিন বিকাশ থেকে যদি কখনো মেসেজ আসে ওইখানে লেখা থাকবে সরাসরি বিকাশ, বিকাশ ইনফো নামে কোনো কিছু থাকবে না। ভাই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য আপনাদেরকে সতর্ক করা, আপনারা সচেতন থাকবেন। আমরা তো ভাই অনেকে এখন আমাদের এই এই জেনারেশনের যে ফলাফান্ডে আছে এরা তো ভাই বুঝতে পারবে বিষয়গুলা, খুব সহজে বুঝতে পারবে যে একজন প্রতারক। কিন্তু ভাই আমাদের মা বাবা যারা আছে তারা এখনো অনেক কিছু জানে না, তাদেরকে বোকা বানানো খুব সহজ। তারা হয়তো বা আপনাকে না জানিয়ে টাকা ফাটিয়েও দিতে পারে, এরকমটা হতে পারে। তারা প্রথমে কল রিসিভ করার পর দেখে যে ছেলে ধরছে না মেয়ে ধরছে বা কেমন বয়সী মানুষ ধরছে, ওই হিসেবে তারা মানে কথাবার্তা চালিয়ে যায়, বুঝতে পারছেন? আর যদি বলে এই জায়গা থেকে বিকাশ অ্যাপসটাকে ডাউনলোড করুন বা কোনো লিঙ্ক দে যেটা আপনার কাছে সন্দেহ মনে হচ্ছে, ওখানে ক্লিক করবেন না, বুঝতে পারছেন? এখানে দেখেন আমাকে কোন জায়গায় ক্লিক করতে বলতেছে, হয়তোবা আমি এখান থেকে ক্লিক করে যদি অ্যাপসটা ডাউনলোড করতাম আমার মোবাইলে সব কিছু তাদের কাছে চলে যেত, বুঝতে পারছেন? এখন বর্তমান মানে যুগ এমন চলে আসছে, কেউ যদি আপনাকে কল করে, কলটা রিসিভ করে যদি কিছুক্ষণ কথাও বলেন, মানে তাদের একটা টাইমিং সিস্টেম থাকে, ওইটা যদি আপনি ওই টাইমটা যদি ক্রস করে ফেলেন তাও ভাই আপনার মোবাইলে সব কিছু চলে যাবে, বুঝতে পারছেন? এই জন্য মোবাইলে কল রিসিভ করে যদি দেখেন যে না আমার কাছে কিছু একটা সন্দেহ মনে হচ্ছে বা আপনি চিনতে পারতেছেন না এটাকে সন্দেহমূলক মনে হচ্ছে, সাথে সাথে কলটা কেটে দিবেন এবং ব্লক করে দিবেন, বুঝতে পারছেন? তো সবাই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।